ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলোচনার এক পর্যায়ে বলেছেন, দুই দেশের সম্পর্কের মাঝে তৃতীয় পক্ষের কোনো প্রয়োজন নেই। স্বাধীন bangladesh এর স্বপ্ন, তার অভ্যুদয় সব মিলিয়ে দুই দেশ একে অন্যকে যতটা জানে বোঝে তা নিশ্চয়ই অন্য কারো পক্ষে সম্ভব নয়। কাজেই bangladesh এর সফলতা সংকটে সবসময় পাশে থাকার বাসনা ভারতের। এই বৈঠকের এক সপ্তাহ আগেই চীনের প্রেসিডেন্টের সাথে আলাপ করে এসেছেন ডক্টর ইউনূস এবং ভারতের সাথে অভিন্ন নদীর তিস্তার প্রস্তাবিত প্রকল্পে চীনের ঠিকাদারদের স্বাগত জানিয়ে এসেছেন bangladesh. দুটি ঘটনার কোনো সম্পর্ক দেখেন কিনা?
ধন্যবাদ যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। দেখেন, bangladesh এর সাথে ভারতের সম্পর্কের ইতিহাস পার্টিকুলারলি প্রতারণার ইতিহাস, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এবং ভারত আমাদের পরীক্ষিত শত্রু, কারণ শত্রু বললেই তো তার সাথে প্রতিদিন আপনি যুদ্ধ করতে পারেন না। তো কিন্তু আপনার পারসেপশনের দিক থেকে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে ভারত bangladesh এর ক্ষেত্রে bangladesh এর একটা স্বাধীন অভ্যুদয়, এইটা ভারতের জন্য কতটা হুমকির। হুমকির মানে কি, এইখানে bangladesh যদি ধরেন একটা সভারেন সুন্দর স্টেট হিসেবে দাঁড়িয়ে যায়, তাহলে ভারতের অন্যান্য যারা যে সমস্ত জাতিগোষ্ঠী একটা জাতীয় মুক্তি সংগ্রামের মধ্যে নিয়োজিত, তাদের জন্য একটা আইডল বা উদাহরণ হিসেবে তৈরি হয়। সেই কারণে bangladesh এর ক্ষেত্রে কোনো রকম কোনো একটা আত্মমর্যাদা সম্পন্ন জাতিগোষ্ঠী হিসাবে, রাষ্ট্র হিসেবে bangladesh দাঁড়াক, সেটা ভারত চাইবে না। ভারত এমনি যত ভালো ভালো কথাই বলুক, ভারতের প্রত্যেক প্রধানমন্ত্রী, প্রত্যেক আপনার রাষ্ট্রপ্রধান খুব ভালো ভালো কথা বলে, এবং আপনি একটা উদাহরণ দেখাইতে পারবেন না যে bangladesh ভারতের সাথে ডিলে ভারত বন্ধুসুলভ আচরণ করছে, একটা উদাহরণ দেখাইতে পারবেন না। হ্যাঁ, তার যে চাণক্য নীতি, মুখে একটা অন্তরে আরেকটা, এবং যে মুনাফিকে সে সেটা অব্যাহত রাখে।
সেটা কি আমাদের দুর্বলতা আর তাদের স্মার্টনেস না?
সেটার কারণে আমাদের দিক থেকে না, তাদের স্মার্টনেস না, এগুলো কোনো স্মার্টনেস না। যেমন ধরেন ভারত যে ডিসইনফরমেশন মিস ইনফরমেশন উৎপাদনের একটা ইন্ডাস্ট্রিয়াল পৃথিবীতে এক নাম্বার পায়োনিয়ার, এবার ইয়ার ওই যে মাইক্রোসফটের জরিপটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, তাতে ভুয়া তথ্য উৎপাদনকারী দেশ হিসেবে ভারত এক নাম্বার স্থান অধিকার করেছে। এবং এই bangladesh এর বিরুদ্ধে আফটার হাসিনা তারা যে পরিমাণ ভুয়া তথ্য উৎপাদন করেছে, তাতে করে তারা জাতি হিসাবে যে জায়গায় গিয়েছে, আমি পার্সোনালি আমাদের এই সরকারের প্রেস উইং এবং ডায়াসপোরা কমিউনিটিকে ধন্যবাদ দিতে চাই, তারা যেইভাবে এই ভুয়া তথ্যের বিরুদ্ধে সংগ্রাম করেছে, এটা ঐতিহাসিক, এটা মনে রাখার মতো একটা ব্যাপার। এবং এর ফলে ভারত কি হয়েছে, এর ফলে ভারত একটু মুখ উজ্জ্বল হয়েছে। ভারত এই যে বৃহত্তর গণতন্ত্র দেশ বলে যে পৃথিবীতে এক ধরনের বাহবা পাইতো, সেটার ইন্ডেক্স কোথায় নামছে, ফলে ভারত দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু কথা ওইটা না, আপনার হইলো এখন সাউথ এশিয়াতে দেখেন তিনটা রাষ্ট্রপ্রধানকে আপনি যদি একসাথে দেখেন, একটা হলো শাহবাজ, প্রতিষ্ঠিত চোর, তার মতো আপনার লুটেরা পৃথিবীতে দুই চারটা আছে, মানে এইরকম একটা সিন্ডিকেট। এখন তো পাকিস্তানের অবস্থা ধরেন সবগুলো লুটেরা সিন্ডিকেট মিলা আপনার ইমরান খানের বিরুদ্ধে গিয়ে ধরেন একটা তারা সরকার গঠন করছে। এদিক দিয়ে মোদির অবস্থা দেখেন আপনি, মোদি এটা ধরেন তার সাথে আপনার এই সর্বশেষ আপনার ফ্রান্সের প্রেসিডেন্ট একটা সমাবেশে সবার সাথে সে হ্যান্ডশেক করতে, তার দিকে ফিরাও তাকায়নি, এই ভিডিও দেখছেন আপনারা, হ্যাঁ, এটা ভাইরালও হয়েছে। এদিক দিয়ে আপনি ডক্টর ইউনূসকে দেখেন, মানে সাবকন্টিনেন্টে আপনার এখন যারা যে তিনটা দেশের কথা বললাম, ভারত, bangladesh, পাকিস্তান, সেই তিনটা দেশের রাষ্ট্রপ্রধান একসাথে বসান আপনি। এমনিতেই তো ইউনূস বসার কারণে আপনি আগায় গেছেন, মানে আর কোনো কারণ নাই। আপনার দেশ যাই হোক, আপনি ছোট না বড়, আপনার অর্থনৈতিক অবস্থা যাই হোক, আপনি শুধু রাষ্ট্রপ্রধানের স্ট্যাটাস করতেই তো আপনি আগায় গেছেন। এইবার এই অ্যাডভান্টেজটা আপনি কাজে লাগান। আপনার একজন ডক্টর ইউনূস আছে, আপনি এটাকে কাজে লাগান। কাজে লাগান মানে আপনার এখানে একটা সোভারেন ডেমোক্রেটিক স্টেট করার ক্ষেত্রে ভারত এক নাম্বার বাধা। এখানে হাসিনার বিরুদ্ধে যে অভ্যুত্থানটা, সেই অভ্যুত্থানটা এট the same time ভারতের ব্যাপারেও আমরা রায় দিয়ে দিয়েছি।
রেজাউল করিম রনি, আমার প্রশ্ন ছিল যে ওই দুটি ঘটনার মধ্যে আপনি কোনো সম্পর্ক দেখেন কিনা?
হ্যাঁ, দুইটা ঘটনার মধ্যে অবশ্যই যোগসূত্র আছে।
জি
এবং তিস্তা, এখানে দেখেন তিস্তার ব্যাপারে যখনই কথা উঠছে তখনই এখানে ভারতের দিক থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করছে এখানে কোনোভাবেই যাতে china আপনার এখানে অন্য china বা অন্য কোনো দেশ যাতে আসতে না পারে। এবং তিস্তা শুধু তাদের জন্য তো আপনার প্রেস্টিজ ইস্যু না, এটা তাদের জন্য সিকিউরিটি ইস্যু india র জন্য, india র দিক থেকে। ফলে india কখনোই চাইবে না যে এখানে তিস্তাটা অন্য কোনোভাবে, সেটা শুধু china না, মানে india র গ্রিপের বাইরে অন্য কোনোভাবে হোক, এটা সে চাইবে না। ফলে আমাদের জন্য চ্যালেঞ্জ হলো যে এটা india র গ্রিপের বাইরে বা india যেভাবে চায় তা সেভাবে না করে আমাদের স্বার্থের দিক থেকে আমরা করব। এবং এই দেখেন, এই এর আগে যতগুলো সরকার ছিল, ইভেন আওয়ামী লীগ সরকার, সে কথায় কথায় কিন্তু তিস্তার কথা বলতো যে এই যে এইবার তিস্তা হয়ে যাচ্ছে, আজ হচ্ছে, কাল হচ্ছে, পরশু হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত তিস্তার কোনো সুরাহা হয়নি। ফলে তিস্তার সুরাহার জন্য আমি মনে করি যে আমাদের এই যে এই ডক্টর ইউনূস বা মোদির বৈঠক, হ্যাঁ, বা রাষ্ট্র দুই রাষ্ট্রের প্রধানদের বৈঠক, এইটার মধ্য দিয়ে এটা মনে হয় না কোনো সমাধান আসবে। এটার জন্য আমাদের একটা জাতিগত ঐক্য দরকার।
জি, রেজাউল করিম রনি, আপনি তো বললেন তিনজনকে পাশাপাশি, তিন সরকার প্রধানকে পাশাপাশি বসালে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সিভিটা সবচেয়ে ভারী। কিন্তু এই ভারী সিভি, এই যে আমেরিকা শুল্ক আরোপ করলো এবং যেটা বলা হচ্ছে যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ যেটা বলেছেন যে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে দর কষাকষির উদ্যোগ নিয়েছে সরকার, ভালো কিছু হবে বলে আশা করা যায়। এবং আরো তিনি যেটা বলেছেন, আমদানি বৃদ্ধির মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমানোর উদ্যোগ নেওয়া হচ্ছে, পোশাক রপ্তানির ক্ষেত্রে একক বাজারের উপর নির্ভরশীলতা কমানোর পদক্ষেপও নেওয়া হয়েছে এবং বলেছেন যে প্রধান উপদেষ্টা সরাসরি ট্রাম্প প্রশাসনের সঙ্গে মানে যোগাযোগ করবেন। তার এই ভারী সিভি কোনো পজিটিভ ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন কিনা?
শোনেন, ভারী সিভির কারণে আমেরিকা আপনাকে তার বাজার ছেড়ে দিবে, তার স্বার্থ দেখবে না, এমনটা মনে করার কোনো কারণ নাই। কিন্তু আমেরিকা এই ট্রাম্প প্রশাসন কি এই ধরনের উদ্যোগ বা এই ধরনের শুল্ক আরোপ কি শুধু bangladesh এর ক্ষেত্রেই করছে, আর কারো ক্ষেত্রে করে নাই? এইটা ট্রাম্প প্রশাসনের, আর ট্রাম্প আসলে একটু মানে দুনিয়া গরম করে, এটা তার স্বভাব, কিন্তু এটা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। এটা শুধু এই ইস্যুতে না, এই শুল্ক আরোপ ইস্যুতে না, এবং অন্যান্য ইস্যুতে আপনার আমেরিকার এখন একটা টালমাটাল অবস্থা, ট্রাম্পের কারণে এটা হয়, এটা ঠিক হয়ে যাবে। এবং bangladesh এর দিক থেকে, হ্যাঁ ডেফিনেটলি bangladesh এর দিক থেকে দেখেন, আমাদের যেই ইন্ডাস্ট্রি নিয়ে আমরা সবচেয়ে গর্ব করি, সেই ইন্ডাস্ট্রি তো সবচেয়ে বড় শ্রম শোষণের হাতিয়ার, মানে আপনি গার্মেন্ট ইন্ডাস্ট্রির কথা বলতেছেন।
তো সেইটার, হ্যাঁ, শুল্ক আরোপ, শুধু শুল্ক আরোপের ইস্যুটা না, আমি মনে করি আমাদের এই যে একটা বৃহত্তর শ্রমশক্তির আপনার বাজার, সেইটার টোটালটার ব্যাপারে আমাদের একটা জাতীয় পলিসি দরকার, প্রক্রিয়া দরকার এবং সিরিয়াসলি মনোযোগ দেওয়া দরকার। হ্যাঁ, দুই দিন পর পরই দেখবেন কি আপনার শ্রমিক আন্দোলন, হ্যাঁ, অমুক জায়গায় বিক্ষোভ, তমুক জায়গায় মারামারি, তো ওইজন মারা যাচ্ছে। সো ফলে আমি বলছি এই যে টোটাল ইন্ডাস্ট্রিতে আমেরিকার সাথে আমাদের মূলত বাণিজ্য কি পোশাক রপ্তানি তো, তাই না? তো সেই ক্ষেত্রে আমি মনে করি শুধুমাত্র এই যে শুল্ক আরোপের ইস্যুটা না, এটা টোটাল প্রক্রিয়াটাকে এই সুযোগে মানে এই উপলক্ষে এই টোটাল বিষয়টাকে যাতে সুন্দরভাবে রিজলভ করা যায় শ্রমিকদের পক্ষ থেকে, হ্যাঁ, শ্রমিকদের জন্য আপনার সুফল বয়ে আনে এরকম একটা পলিসিও দরকার।
জি, নিশ্চয়ই।